এই সারাদিন কাম নাই কাজ নাই, খালি জুয়া খেলস। হ্যাঁ
না আমি খেলছি।
এই বন্ধু, মেলা দিন ধরে তো লুডু টুডু খেলি না বুঝছ,
হ্যাঁ
হ বন্ধু,
আবার দড়াও খেলাই না, এখন চল খেলবি কি আজকে?
আয় আজকে গেলাই।
হাই বেড়া এনে যাবো এখান গা।
ওই চল। আর বেটা আমি জানোস কাম কি করছি, আমার আব্বার ভয় তো আজকে 2000 টাকা চুরি হয়ে দিলছি।
আরে বেটা আমি আছে না সুপারি গাছের সুপারি চুরি এটা লই আছি।
আর তুই কি করছ?
আরে কোন দিন জমাইছি টিয়া দেই মোবাইল কিনাম দেখি আলাই খেলাঙ্গা
বয় না দিছা করো ধর বয় না তুই এনে দেব।
বিষয় দে বলো।
টিয়া আছে, টিয়া আছে,
আছে বেটা, ঠিক আছে কোনো গেলে।
হ্যাঁ আছে।
টাকা টানছিস না?
হ্যাঁ আনছি।
হ বন্ধু, এই যে মেয়া দিন ধরে কাডলা সুপারি চুরি জমাইছি, আজকে
বাহর করো। হ্যাঁ এনে তো,
হ্যাঁ
খেলাম।
এনে তো
ল
হ্যাঁ হ্যাঁ
করো লুডু বাহরি। হ্যাঁ বাহস্তি ধর। কত এরা ক?
100 টাকা রে।
100 টাকা রে, 100 আগে তোমাদের।
হ্যাঁ 100 টাকা ফালা ফালাই না। হ্যাঁ ফালা বিক একটা শুরু
হ্যাঁ এই ছয়
এ সক্কা যা ইটা লাইছি। আরো খেলবে কি?
জিততে লাগছে রে। আরে ভাই খেলো না, মানে খেলা একটা খেল
হয় আর খেলাম সেই বাতাস লাগলে রে বন্ধু, সেই বাতাস লাগল রে।
হ দে,
বাইরে নি কি রে জুয়া খেলতাছি নি বইয়া। আমি যখন আব্বার তো কইন কাকে।
স্যারান্ডির জ্বালায় অত বয়স হয়েছে, স্যারান্ডি নিকে এখনো আমার কাম করে নাকি? আর এটি সারাদিন টুই টুই করে বেড়ায়। ক্ষেতটা পরিষ্কার করবো এটার বেলা না, ধান লাগানোর দিন আয় বলতেছে আবার। এখন যদি এটা না করে তো কবে করবাম?
আব্বা আব্বা আব্বা, তোমার সারা খোঁজ খবর রাখো কি?
হ্যাঁ কেটে আর কি তা রাখতাম, সারাদিনই তো শুনি যে টুই টুই করে বেড়ায়, আর কই খোঁজ রাখবাম?
তুমি কি আর খোঁজ খবর রাখবা? সব হারা বেড়ার খোঁজ খবর রাখো, তোমার সারা খোঁজ খবর রাখতো না। তোমার সারা যে খেলা জো খেলা হারা বেড়া হারা গেলাম জানে
আর গ্রাম জানে আমি জানি না কোন খেলতেছে।
না। এই জন্য খেলা আছে আজাই ধরে গিয়ে
আচ্ছা আইতাছি খারা আরাম দাদার আজকে খেলাই আম জুয়া
ভাই ও এনে তিনটে মিলে খাতা। আয়ো
আইদি
আবার হইব। ল হলো এই ছয় যা মুস্তামের কায়া দিছি, মার মার তুই মার।
100 টাকা ধর, 100 টাকা। হ্যাঁ আরে বেটা আমার সয় উঠে না হাইতে নাকি
খালি আমার কানে উড়ে।
এই একটা কানা লাগে উঠতে লয়, এ কানা যা টিয়া দে, টিয়া দে যা।
এ বন্ধু কাডর মূল্য চুরি হইলো, কত কষ্ট করে
রে।
আরো খেলবি, আরো খেলবি, আরো খেলবি।
জিতছিলাম।
আরে আর গেলাম 200 আছে।
হ বন্ধু খেলাম যা।
হ্যালো আবার এখন 200 টাকা,
হ বন্ধু
হ্যাঁ হ্যাঁ
200 200।
200 করে না 100 করে গেল
এটা ছক্কা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 100 টাকা।
বেটা, বেশি দিয়া না 100 করে খেল।
আচ্ছা হ্যাঁ যা সিম মেরে ফেলাইছি। সাইড সাইড আমার লাগে একটা ছয়
এ
এ যুব
লাগে।
কানা মারছি, এই যে আমি জিততে লাইছি। এ
ইসরে জিততে লাগছে। ল 500।
ওই আমার তো 200 আছে, 200।
500 200 200 করে।
হ্যাঁ হ্যাঁ দিলি তখন আমি দিতাম।
আমার
এ যুব শেষ।
কানা কানা দে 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 জিততে লাগছি।
আয়ো এই দিন কাটা খাই এটা।
কোন রে আজকে খেলাই আম আজকে। আরে আরে লাড়িটা কো। আচ্ছা আর আর কেরা কেরা আছে সাথে?
আর দুইটা আছে সাথে।
আর দুইটা আছে তো, দেখছো তো ঠিক মতো বুঝিস করলে।
হ্যাঁ সে মেন কাছে। হ্যাঁ দেখছি। আয়ো তুমি আয়ো।
আচ্ছা নদী
বন্ধু
খেলবি তুই আউট, যা তুই এনে বসে থাক, আমরা খেলা দেখ।
বন্ধু তুই লারি হয়ে গেছ।
ভাই ওটা আচ্ছা তো তুই গেল।
আচ্ছা আমরা খেলা দেখ।
আচ্ছা বন্ধু না তুই 100 টাকা আমি তো কথা নেই দিয়ে লাইস।
আচ্ছা হ্যাঁ 100 টাকা ধরো। হ্যাঁ শুরু।
আচ্ছা 100 টাকা করো, এই 100 দেখিস আবার আমি দিতাম।
এই সক্কা
এই যে একটা কানা যা দিতেছি যা মুসলিম তুই আমার টিয়া দিস, যা
কানা ইস রে, তুই তো বন্ধু লারি ওই সে বসে থাক, আমরা খেলুম, আমরা
যে
তুই টিয়া
খেলুম।
দেখ এখানে এই তো হ্যাঁ ভাই দাও তিনটে বই খেলতাছে নো।
দিস.
এই তিনটা রে আজকে খবর আছে।
হ্যাঁ
অন্দর হইতাছে এবার আমি দিতাম, আমি জিতবো।
সবজি ল, ওহন তো আমি জিততে এলাম। আর বন্ধু তুই তো লারি হয়ে গেলি, দেখ এখন আমি একটা কানা লাগে, কানা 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 জিতালি রে।
ও জিতে মিতে তো তোর বাবা আইতাছে হেলা যাই আব্বা এটা তুই দেখে তো আইতে রইছে।
এই সারাদিন কাম নাই কাজ নাই, খালি জুয়া খেলস। হ্যাঁ, তোরে আমি কয়দিন কইছি যে জুয়া মা খেলবি না?
না আব্বা আমি খেলছি না তো। আব্বা আমি খেলছি না।
কয়দিন কইছি? হ্যাঁ, আর জীবনে কবি খেলবি?
ওই ঘর থেকে তো আব্বা
হ্যাঁ, আর কোনদিন কবি? আর কোনদিন কবি? হ্যাঁ, আর কোনদিন কবি? আর কবি? আর কবি? কর যা বাচ্চা কাম কর, ওঠ, ওঠ, আয় আয় আয়।
কামড়ে যাবে। আব্বা আমি খেলতাম না আব্বা, আমি আর খেললাম আব্বা। ফিকটা খা আমি মেটিয়া দিলে দেখি ফায়দা লাভ হলো আমার।